আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার বেসিক টু অ্যাডভান্স বইয়ের তিরিশ নম্বর পেজে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলোর সমাধান। প্রথম যে ম্যাথটি আছে, তাহলে চলুন আমরা আমাদের Excel শিটে চলে যাই। Excel চলে আসলাম। প্রথম যে ম্যাথটা আছে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে টাইপ করা, এবং যারা আমাদের বই এবং অ্যাপস নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রাম নাম্বারে বা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই জায়গায় যে আমি ডাটাটা টাইপ করছি সেই ডাটাটা অনেকখানি এখানে কিন্তু অন্য একটা সেলের ভিতর বা রোর ভিতর কিন্তু প্রবেশ করেছে বা ঢুকে গেছে। তো সেটি কীভাবে ফিক্স করবেন, প্রথমে একদম কর্নারে এ এবং ওয়ানের মাঝ বরাবর যে ফাঁকা জায়গাটা আছে সেই জায়গায় ক্লিক করবেন মাউসের লেফট বাটন দিয়ে। এরপরে যে কোনো একটা কলামে আপনারা কী রাখবেন, কারসার নেবেন, কলামের হেডারে নেবেন, এখানে না, কলামের হেডারে নেওয়ার পরে এরকম আসবে। আসার পরে আপনি মাউসের লেফট বাটন ডাবল ক্লিক করবেন। তো ডাবল ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার সেল কিন্তু যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গায় কিন্তু সে নিয়ে নিছে। এখন প্রথমত কথা হচ্ছে আমাদের কি করা লাগবে, ড্রপ ডাউন করব আমাদের কাজটা সহজ করার জন্য। তো এর আগে আমরা যে কাজটি করব যে ইউনিক ভ্যালু বা ইউনিক ডাটাকে কিভাবে ড্রপ ডাউন করা যায় বা ইউনিক ডাটা কিভাবে বের করা যায়, তাহলে চলুন আমরা দেখে আসি। প্রথমে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে সমান ইউনিক ডাটাগুলো বের করার জন্য বা ড্রপ ডাউন লিস্ট করার জন্য সমান প্রেস করব। সমান প্রেস করার পরে ইন্ডেক্স দিব আমরা। ইন্ডেক্স দেওয়ার পরে ট্যাব অ্যারে, অ্যারে হচ্ছে যে আপনি যে কলামে থেকে ইউনিক ভ্যালু ডাটাটা বের করতে চান সেটা হচ্ছে আমার অ্যারে। আপনার এতটুকু ডাটা নাও থাকতে পারে, বেশি বড় থাকলে সমস্যা নেই, আপনারা জাস্ট এটাতে সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দিলে হবে, অথবা আপনি এতটুকু সিলেক্ট করে দেবেন। আমি এতটুকু সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এফ ফোর প্রেস করবো কিবোর্ড থেকে, এরপরে কমা, এবং রো বের করার জন্য আমরা ম্যাচ ফর্মুলা বের করবো, যেহেতু ডাইনামিকভাবে আসবে। তো match M A T C S match, তো ম্যাচ ফর্মুলা আমরা দিলাম। ম্যাচ দেওয়ার পরে লুক আপ ভ্যালু, তো লুক আপ ভ্যালু আমার কোনটা, লুক আপ ভ্যালু আমরা করে দেবো জিরো। তো লুক আপ ভ্যালু জিরো করে দিলাম। দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে আমাদের কি হচ্ছে ইন্ডেক্স, আমরা ইন্ডেক্স দিব আবার। তো ইন্ডেক্স, তো ইন্ডেক্স দেওয়ার পরে ইন্ডেক্সের ভিতরে আর একটা ফর্মুলা দেবো count ifs, count C O U N T count ifs. এখানে নিচে ড্রপ অ্যারো কিতে চলে আসলাম, দেওয়ার পরে ট্যাব প্রেস করবো কাউন্ট ইফস। এবার ক্রাইটেরিয়া রেঞ্জ, ক্রাইটেরিয়া রেঞ্জ হচ্ছে আমার এইটা। তো criteria range sorry criteria range হচ্ছে আমি যেই কলামে যেই যেই সেলটা লিখছি সেই সেলের উপরের যে সেলটা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরেই কিবোর্ড থেকে শিফট বাটন প্রেস করে কোলন সাইন দেবো। কোলন সাইন দিলে এরকম চলে আসবে। এবং প্রথম যেটা আছে এটাতে আমরা কি করব, এফ ফোর দুইবার প্রেস করব। তো এফ ফোর প্রথমটায় আমি কার্সারটা রাখলাম, রাখার পরে এফ ফোর দুইবার প্রেস করব। দুইবার প্রেস করলে আমার লক হয়ে গেল রোটা। দেওয়ার পরে আমি এখন কি দেবো, কমা, কমা দেওয়ার পরে ক্রাইটেরিয়া, তো ক্রাইটেরিয়া হচ্ছে আমার এটা হচ্ছে আমার ক্রাইটেরিয়া, এটাকে আমরা কি করব এফ ফোর দ্বারা লক করে দেবো। তো এফ ফোর দ্বারা লক করে দিলাম। দেওয়ার পরে এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। তো ব্র্যাকেট দিয়ে আটকাই দেওয়ার পরে এবার চাচ্ছে কমা দিব আমরা। কমা দেওয়ার পর আছে রো নাম্বার, তো রো নাম্বার আমরা কি দেবো জিরো। তো রো নাম্বার আমরা করে দিলাম জিরো। জিরো দেওয়ার পরে কি দেবো কমা। তো জিরো দেওয়ার পরে আমরা আবারও ব্র্যাকেট দেবো, ব্র্যাকেট দেওয়ার পরে আবারও কমা, কমা দেওয়ার পরে এবার এক্স্যাক্ট ম্যাচ, এবার আমরা এক্স্যাক্ট ম্যাচ করে জিরো করে দেবো। জিরো করার পরে আমরা কি দেবো ইন্টার প্রেস করবো। তো ইন্টার প্রেস করার পরে এরকম মেসেজ আসলে ভয় পাওয়ার কিছু নেই, আপনারা সিম্পলি ইয়েস করে দেবেন। তো ইয়েস করলে পরে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ইউনিক যে নেমটা সেই নামটাগুলো কিন্তু চলে আসবে। এবং অনেকগুলো নাম দেখা যাচ্ছে এখানে not available আছে। তো এগুলো কিভাবে রিমুভ করতে হয় সেটা যদি আমরা এই জায়গায় লিখে দিই যে if error নামে একটা ফর্মুলা আছে, if error. তো if error দিয়ে নিয়ে আসলাম, if error যাওয়ার পরে আমরা একদম লাস্টে লাস্টে যাওয়ার পরে কমা দেবো। কমা দেওয়ার পরে ইনভার্টেড কমা দিয়ে আমরা কি করে দেবো সেটাকে ইনভার্টেড কমা দিয়ে ব্ল্যাঙ্ক করে দেবো, অথবা আমরা এখানে জিরো লিখে দিতে পারি। আমি জিরো লিখে দিলাম, ইন্টার, ওকে ইয়েস। এখানে আসার পরে আমি এখানে ডাবল ক্লিক করে ঠিক করে নিলাম, ফিক্সড করে নিলাম। এখন এটাকে এই কলামে আসার পরে ডাবল ক্লিক করলে এটা কিন্তু ফিক্সড হয়ে যাবে। এটা লিখলাম আমি ইউনিক নেম লিখে দিলাম। তো ইউনিক নেম লিখে দেওয়ার পরে এটা কিন্তু হয়ে গেল। এখন আমরা কিন্তু কী করবো, একটা কালার দিতে পারি এখানে। ওকে, বোঝার সুবিধার্থে এই জায়গায় হাইলাইট কালার হিসেবে ব্ল্যাঙ্ক করে দিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার ইউনিক নেমগুলো এখানে কিন্তু দেখেন এই যে সামিউল, মঞ্জিলা, আলিম, সুলতানা, আমিনুর, আমির হামজা, সামিউল, এই যে রানা, সবুজ, অপি, আমির হামজা, এইগুলো আছে কিন্তু। তো এইগুলো কিন্তু আমি এক এক একটা নাম দুই তিনবার আছে, এই জন্য আমি কী করলাম, ইউনিক যে নেমগুলো আছে সেই নেমগুলো কিন্তু নিয়ে আসলাম। তো এখানে ইউনিক নেম দেখেন একটা নাম একবারই আছে, আপনি যদি দশ বারও লেখেন তারপরে এই জায়গায় একবার কিন্তু শো হবে। তো এখন এই জায়গায় আমরা যে কাজটি করবো, এখন আমরা ড্রপ ডাউন করবো। ড্রপ ডাউন ড্রপ ডাউন করার আগে আমরা সিটিটাকে ড্রপ ডাউন করবো। দেখেন ঢাকা, খুলনা, গোপালগঞ্জ, ঢাকা, খুলনা, গোপালগঞ্জ বারবার আছে। তো এখন আমরা এই জায়গায় কি ইউনিক সিটি, তো এই you unique unique city, okay, এই জায়গাটা আমি কালার দিয়ে দিই। ওকে, কালার দিয়ে দিলাম হোয়াইট কালার, এখন এটা দিলাম। তো এখানে ওইটাতেও আমরা ওইভাবে করবো। তাহলে সমান দিলাম, সমান দেওয়ার পরে ইন্ডেক্স ইন্ডেক্স দিলাম, ট্যাব দেওয়ার পরে অ্যারে, অ্যারে হচ্ছে সিটির কলামটা, আপনার যত দূর লাগবে ততটুকু আপনি সিলেক্ট করে দেবেন। আমি সিলেক্ট করে দেওয়ার পরে এফ ফোর প্রেস করবো। তো এফ ফোর প্রেস করলাম, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে রো নাম্বার বের করার জন্য ম্যাচ ফর্মুলা বের করবো আমরা, ম্যাচ ফর্মুলা। তো ম্যাচ ফর্মুলাতে look up value, look up value আমাদের জিরো, যেহেতু কাউকে আমরা খুঁজবো না। তো লুক আপ অ্যারে, তো লুক আপ অ্যারে খোঁজার জন্য আমরা কি করব যে ইন্ডেক্স, তো ইন্ডেক্স নিলাম, নেওয়ার পরে আমরা আবার অ্যারেটা সিলেক্ট করে দিলাম, যতটুকু নিয়েছিলাম ততটুকু, আপনি যতটুকু দরকার ততটুকু কলামেরটা কিন্তু নিতে পারেন। তো আমি নিয়ে নিলাম, নেওয়ার পরে কী দেবো, এফ ফোর দিয়ে লক। তো এফ ফোর দ্বারা লক দিলাম, লক দেওয়ার পরে আমরা ইন্ডেক্স এর ভিতরে কী দেবো, কলাম ঢোকায় দেবো। ইন্ডেক্সের ভিতরে কী দেবো, columns, C O L U M N S. তো কলামস এটা চলে আসলো, কাউন্ট সরি কাউন্ট টিপস, তো কাউন্ট টিপস দিয়ে দিলাম, count tips. Okay, count tips দেওয়ার পরে এখন ক্রাইটেরিয়া, তো এটাকে আমাদের লাগবে না। তো ক্রাইটেরিয়া হচ্ছে যে আমি যেই সেলটাতে লিখছি তার উপরে যে সেলটা আছে সেই সেলটা নিব, ক্লিক করব। ক্লিক করার পরে শিফট চেপে রেখে সেমিকোলন দিলে কোলন সাইনটা চলে আসবে এবং প্রথম যে নামটা আছে জে ফোর, তো এই জায়গায় আসার পরে আপনারা এফ ফোর দুইবার প্রেস করবেন, দুইবার প্রেস করলাম, আপনাদের কাজ শেষ। এখন কি করবেন, কমা দিবেন, কমা দেওয়ার পরে ক্রাইটেরিয়া, তো ক্রাইটেরিয়া আছে আমার সিটি, তাহলে আমি ক্রাইটেরিয়া কী দিলাম, সিটি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে বা আপনার যতটুকু আছে ততটুকু আপনি সিলেক্ট করে দেবেন বা সেই সেলটাও সিলেক্ট করে দিতে পারেন। দেওয়ার পরে আমরা এফ ফোর ক্লিক করলাম। তো এফ ফোরে ক্লিক করার পরে এখন কী করবো আমরা, শিফট প্রেস করে জিরো প্রেস করবো, যার পরে কমা, কমা দেওয়ার পরে জিরো, জিরো দেওয়ার পরে শিফট দিয়ে যার পরে কী দেবো, এখানে আসার পরে আমরা আবারও কমা দেবো, কমা দেওয়ার পরে এখানে কি দেবো, জিরো দেবো, জিরো দেওয়ার পরে এন্টার প্রেস করব। এখন দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আমাদের ইউনিক যে নামগুলো আছে, ঢাকা সিটি যেগুলো আছে, আমরা যদি এখন নিচের দিক টান দিই অটোমেটিক কিন্তু চলে আসবে। এখন এই যে not available আছে এটাকে রিমুভ করার জন্য আমরা কি করব, ইফ ইরোর নামে একটা ফর্মুলা আছে, আমরা if error দিব। তো ইফ ইরোরটা অ্যারো কি দিয়ে সিলেক্ট করে জাস্ট ট্যাপ প্রেস করলাম, হয়ে গেল। এবং লাস্টে কমা দিয়ে আমরা জিরো করে দেবো, জিরো। অথবা আপনি যদি ব্ল্যাঙ্ক রাখতে চান সেক্ষেত্রে ইনভার্টেড কমা দিলে হবে, ডাবল ইনভার্টেড কমা। আমি জিরো করে দিলাম, জিরো করার পরে এন্টার প্রেস করলাম, ইয়েস। দেওয়ার পরে এখন এটার নিচের দিকটা এনে দিন, ওকে চলে আসলো। এখন এটাতে আমরা কি করব, ড্রপ ডাউন করবো। ড্রপ ডাউন করার জন্য কি করব, ডাটাতে যাব। ডাটাতে যাওয়ার পরে এই যে ডাটা ভ্যালিডেশন এখানে আসবো। আসার পরে এনি লিস্টের জায়গায় আমরা করে দেবো লিস্ট, তো সোর্সের জায়গায় আমরা করে দেবো যে নামগুলো আছে সে নামগুলো আমরা এভাবে সিলেক্ট করে দেবো, অথবা কন্ট্রোল শিফট অ্যারো দিলে হবে। দেওয়ার পরে জাস্ট ওকে। এখন এটাতে সিটিতেও আমরা ড্রপ ডাউন করবো। এই জায়গায় আসলাম, আসার পরে আপনার লিস্ট, লিস্ট হিসেবে সোর্স এবং যতটুকু আছে নাম ততটুকু আমি সিলেক্ট করে দিয়ে জাস্ট ওকে করে দিলাম। বা আপনি যদি সবটুকু সম্পূর্ণটুকু দিতে চান তারপরও দিতে পারবেন, সমস্যা নেই। দেওয়ার পরে জাস্ট ওকে। তো দেখেন এই জায়গায় কিন্তু আমাদের যে ইউনিক নামগুলো আছে সেই নামগুলো কিন্তু এখানে কিন্তু চলে আসছে। হ্যাঁ, এই যে এখানে যে ইউনিক নামগুলো আছে আমরা দিয়েছিলাম সেই নামগুলো কিন্তু চলে আসছে। দেখেন সামন দুই তিন জায়গা আছে, তো তারপরে কিন্তু একটা আসছে। এবার আমাদের মূল যে কাজটা সেটা হচ্ছে dget. তো আমরা সমান দিব, সমান দেওয়ার পরে এখন হচ্ছে আমরা dget লিখলাম, dget. তো dget, তো dget ডাটাবেস, ডাটাবেসটা হচ্ছে আমার সম্পূর্ণ হেডার সহ দিতে হবে। ডি রিলেটেড যে ফর্মুলার আগে ডি আছে, database, D get, D average, D sum, এইগুলো এই ফর্মুলার ক্ষেত্রে আপনার হেডার সহ কিন্তু সিলেক্ট করতে হয় এবং যে আপনার ফিল্ড বা ক্রাইটেরিয়া ফিল্ডগুলোর নাম এবং এই নামগুলোর নাম কিন্তু একই হতে হবে। তো আমি এটা সিলেক্ট করে দিলাম ডাটাবেস, তারপরে কমা, কমা দেওয়া ফিল্ড, কোন ফিল্ডেতে আপনি যোগ যোগফল করবেন সেটা হচ্ছে কি আপনার বুক অর্ডার ফিল্ড। তো দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হচ্ছে নেম এবং সিটি, এই দুইটা হচ্ছে আমার ক্রাইটেরিয়া সিলেক্ট করে জাস্ট ইন্টারপ্রেস করবো। দেওয়ার সাথে সাথে এখানে যখন আমি আসবো সামিউল, তখন কিন্তু এই জায়গায় রেজাল্টটা কিন্তু চলে আসবে। যদি সে ঢাকা অথবা খুলনায় থাকে, দেখেন এখানে চলে আসছে। এখন এই যে ভ্যালু আসছে, তো ভ্যালুটা কি সে খুলনায় নাই, তো এখানে ঢাকায় যদি সে থাকে, ঢাকায় দেখেন ঢাকা, তো ঢাকা দেখেন এখানে নাম্বার আসতেছে, কি আসতেছে নাম্বার। তো এটা কিভাবে আপনারা ফিক্সড করবেন সেটা একটু আপনাদেরকে দেখাই। তো এটা যখন আমি যদি এখানে আর একটা নাম যদি আনি এখান থেকে, যে মঞ্জিলা, দেখেন ভ্যালু ঢাকা আসছে কিনা, মঞ্জিলা দেখেন খুলনায়, তো এখন আমি খুলনা দিয়ে দিলাম, খুলনা দেওয়ার পর সে কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এরকম কিন্তু আপনারা কিন্তু অনায়াসে কিন্তু তারপর আসে অপি, অপি আছে কি রাঙ্গামাটি, এই যে রাঙ্গামাটি ছত্রিশ, তো তার ডি যে dget formula কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন ছত্রিশ, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ডাটাগুলো সহজে কিন্তু কি দেখতে পাবেন ডিসপ্লেতে। তো এখন এই যে যে ভ্যালুগুলো আসতেছে, দেখেন এই জায়গায় যে ভ্যালুগুলো আসতেছে, তো এইগুলো রিমুভ করবেন কীভাবে? এই ফর্মুলার আগে আপনারা if formula, if error যে ফর্মুলা আছে সেই ফর্মুলাটা আপনারা ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পরে এখানে আমরা ইফ লিখলাম, If error sorry if error formula, তো if error formula দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে লাস্টে কমা দিব আমরা, তো কমা দিলাম, কমা দেওয়ার পরে ইনভার্টেড কমা দিয়ে দেবো আমরা, দেওয়ার পরে ইন্টারপ্রেস করবো। তো এখন আপনাদের দেখেন যদি ডাটা যদি পাই তাহলে রেজাল্টটা আসবে ডিগেটের ভিতরে, আর যদি না পায় সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাঙ্ক। দ্বিতীয় যে ম্যাথটা আছে সেটা হচ্ছে এই যে এইটা, তো এটা হচ্ছে এভারেজ এ। তো এভারেজ এ এটা হচ্ছে কি আপনার টেক্সট ভ্যালু থাকুক বা ব্ল্যাঙ্ক থাকুক বা আপনার কি বলে আপনার নিউমেরিক্যাল ভ্যালু থাকুক, সবগুলো সহ কিন্তু এভারেজ হবে। এটা হচ্ছে এভারেজ এ। তো দেখেন এভারেজ এর ভিতর পার্থক্য, এটা কিন্তু টেক্সট ভ্যালু, এবং যখন আমি এটা দিচ্ছি এটাও কিন্তু টেক্সট ভ্যালু, হ্যাঁ। আর এইটা হচ্ছে কি আপনার নিউমেরিক্যাল ভ্যালু, এবং এর ভিতর পার্থক্যটা কি সেই রেজাল্টটা যদি আমরা একটু দেখি, সমান A V E average A দিলাম, দেওয়ার পরে ভ্যালু, তো ভ্যালুগুলো এই যে আমরা শহর সিলেক্ট করে জাস্ট কি করব এখানে ইন্টারপ্রেস করলাম, হ্যাঁ দেখেন পঞ্চান্ন পয়েন্ট এইট আসছে কিন্তু। এখন লজিক, এবার এখানে আমরা আবার আসলাম সমান, তাহলে A V E R A G average A, okay, দেওয়ার পরে এই ভ্যালুটাকে আমরা কি করলাম আবার সিলেক্ট করে জাস্ট ইন্টার দিলাম। এখানে কিন্তু কি আসলো যে পঞ্চান্ন পয়েন্ট নাইন, এখানে কি আসলো পঞ্চান্ন পয়েন্ট এইট। তাহলে এটার পার্থক্যটা কি, এই যে ট্রু মানে সে কি ওয়ানকে কাউন্ট করছে এবং ফলস মানে সে জিরোকে কাউন্ট করে, ঠিক আছে। তো এখন আমি এটাকে যদি এভাবে টেনে দিই, দেখেন এই জায়গাও কিন্তু পঞ্চান্ন পয়েন্ট এইট, এই জায়গাও কিন্তু সে পঞ্চান্ন পয়েন্ট এইট, আর এইটার ক্ষেত্রেও কিন্তু পঞ্চান্ন পয়েন্ট এইট। কিন্তু এই জায়গায় কিন্তু বাকি রেজাল্টগুলো ঠিক আছে, কিন্তু এই জায়গার রেজাল্টটা পরিবর্তন হয়ে যাওয়ার কারণ হচ্ছে কি, এই জায়গায় এই যে ট্রু মানে কি ওয়ান এবং ফলস মানে হচ্ছে জিরো, সেই হিসেবে সে এখানে কিন্তু এভারেজ করে দিছে। এটা ছিল আমাদের এভারেজে এর ভিতরে পার্থক্য। এবার আসেন যে পার্থক্যটা সেটা আমি একটু মার্ক করে দিই আপনাদেরকে। ওকে, এখানে কি কালার দেওয়া যায়, ওকে। তো কি বললাম আপনাদের, এটা হচ্ছে টেক্সট ভ্যালু, এটাও টেক্সট ভ্যালু, এটা নিউমেরিক্যাল ভ্যালু, হ্যাঁ। তো নিউমেরিক্যাল ভ্যালু এবং টেক্সট ভ্যালু সে যদি এভারেজ করে সেক্ষেত্রে সে এটা কাউন্ট করে নেয়, এবং ট্রু এবং ফলসের ক্ষেত্রে সে ওয়ান এবং জিরো কাউন্ট করে। এই জন্য কিন্তু যখন ট্রু ওয়ান কাউন্ট করছে এইগুলোর সাথে কিন্তু সে কি এক রেখেও এক রেখে যোগ করে সে কি এভারেজ করে কিন্তু এই জায়গার রেজাল্টটা সাবমিট করছে। তো এটা হচ্ছে এভারেজ এর একটা ওয়ার্ক। তো এখন আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার শিটে যদি যাই,
কত সুন্দর দেখেছি।
তো আমরা দ্বিতীয় নাম্বার শিটে যদি যাই, দেখেন দ্বিতীয় নাম্বার শিটে এখানে আছে কিন্তু কি আমাদের দেখেন এই সেলগুলো একটার সাথে আর একটা কিন্তু ঢুকে গেছে, এক সেলের ভিতরে একটা সেলের ভিতরে। তাহলে আমরা এই যে ব্ল্যাঙ্ক এই যে ফাঁকা জায়গায় ক্লিক করি, এই জায়গায় ডাবল ক্লিক করবো, ওকে। দেখেন যার যার যেই সেলগুলো সেই সেলগুলো নিয়ে নিচ্ছে। এখন আমাদের কাজ আছে যে মদ প্রথম লেখা, মিডিল লেখা এবং লাস্টের লেখাগুলো আমরা কি করবো, এখান থেকে ডিভাইডেড করে দেবো। তো সেটা করার জন্য আমাদের যেটা বের করতে হবে, তো আমরা দেবো স্পেস বাদে। তো স্পেস জানি কাউন্ট করে কিসে, আপনার ফাইন্ড দিয়ে কাউন্ট করবো আমরা, সমান লেফট, এই ফার্স্ট নেম মানে লেফট, ফার্স্ট নেম মানে কি আছে লেফট, তো এই L E F T left, left দেওয়ার পর টেক্সট, তো টেক্সট আমার কোনটা দেখেন, টেক্সট হচ্ছে আমার এইটা, এটা দেওয়ার পর আমি কি দেবো কমা। তো কমা দেওয়ার পরে এখন আমি ফাইন্ড করব যে কোথাও যদি ব্ল্যাঙ্ক থাকে সেক্ষেত্রে কি করবে, ফাইন্ড, আমরা ফাইন্ডটা নিয়ে আসলাম, ফাইন্ড দেওয়ার পরে ফাইন্ড টেক্সট, ফাইন্ড টেক্সট বলতে সে ব্ল্যাঙ্কটাকে খুঁজবে, কমা, কমা দেওয়ার উইদিন টেক্সট, কোন টেক্সটের ভিতরে সে ব্ল্যাঙ্ক টেক্সট খুঁজবে, এই টেক্সটের ভিতরে বা এই সেলের ভিতরে। দেওয়ার পরে আমরা এটাকে আমার ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, ওকে। দেওয়ার পরে সে যদি কি পায় স্পেস পায় তাহলে এক ধাপ বামে চলে যাবে সে, যেহেতু লেফটেরটা সে কাউন্ট করবে, এই জন্য ওয়ান দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা ইন্টার প্রেস করবো, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কি আসছে, আপনার কিছু আসে নাই। কি জন্য আসে নাই আমি যদি একটু বলি আপনাদের, যে এখানে ফাইন্ড ভ্যালু, এখানে আমি যদি এখানে লেফট দেখি ঠিক আছে কিনা, ফাইন্ড, তারপরে ফাইন্ড, তো এখানে দেখেন এখানে আসার পরে আমরা যদি নিচের দিকে এখন যদি এ করে দিই তাও কিন্তু আসতেছে না। এখন এটার সমস্যা হচ্ছে যে এখানে যে আমি নামটা লিখেছি সেই লেফটে আমি যদি আবার যদি যাই দেখি কি সমস্যা, সমান left L E F T left tab দেওয়ার পরে টেক্সট, তো টেক্সট হচ্ছে আমার এটা, দেওয়ার পরে আমি কি দিলাম কমা দিব, তো কমা দেওয়ার পর ফাইন্ড, এফ I N D find চলে আসলো, ফাইন্ড টেক্সট, সে কাকে খুঁজবে, সে খুঁজবে স্পেসকে খুঁজবে, তো ইনভার্টেড কমা এর মাঝখানে একটা স্পেস দিতে হবে, তারপরে আবার ইনভার্টেড কমা দেওয়ার পরে আমরা কি দেবো কমা দিব, কমা দেওয়ার পরে এখন কি করব এই টেক্সট আবার উইদিন টেক্সট মানে কারের ভিতর খুঁজবেন এই ফাঁকাটা এটার ভিতরে, দেওয়ার পরে আমরা ব্র্যাকেট দিয়ে আটকা দিলাম, দেওয়ার পরে কি দেবো মাইনাস কমা দেওয়ার পরে মাইনাস ওয়ান, না কমা দেওয়া যাবে না, মাইনাস কি দেবো আমরা ওয়ান দেবো, মাইনাস ওয়ান দেওয়ার পরে আপনি ইন্টার প্রেস করব, দেখেন এখন কিন্তু চলে আসছে। এখন যদি আমি এই সেলটাকে একটু ফিট করে দিই এখানে আসার পরে এখানে দেখেন আমরা কিন্তু লেফটের যে নামগুলো আছে সেই নামগুলো চলে আসলো। এখন মিডিল যে নামটা, তো মিডিলের যে নামটা সেটা আমরা কি করব একটু আমাদের কষ্ট করতে হবে, সেটা হচ্ছে কি আমরা এখানে সমান M I D mid tab দেওয়ার পরে টেক্সট, টেক্সট হচ্ছে আমার এটা, দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে আমরা স্টার্ট নাম্বার চাচ্ছি, তো স্টার্ট নাম্বারটা আমরা কিভাবে দেব যে ফাইন্ড দিয়ে, যেহেতু আমরা ব্ল্যাঙ্ক সিলেক্ট করবো এখানে inverted comma space inverted comma দেওয়ার পরে এখানে আমি আবার কমা দিলাম, কমা দেওয়ার পরে আমরা কোন সেলে উইদিন টেক্সট কোন সেলের ভিতর সে খুঁজবে এই সেলের ভিতরে, দেওয়ার পরে আমরা কি দেবো ব্র্যাকেট দেবো, শিফট প্রেস করে জিরো ব্র্যাকেট, এরপর আমরা প্লাস দিব, প্লাস দেওয়ার পরে আবার আমরা ফাইন্ড ফর্মুলা লাগাবো এখানে ফাইন্ড ফাইন্ড ফর্মুলা, ওই ফাইন্ড টেক্সট স্পেসে কাউন্ট করবে। আমরা ইনভার্টেড কমা, দুইটি ইনভার্টেড কমার মাঝখানে আমরা স্পেস ব্যবহার করবো অবশ্যই, নাইলে কিন্তু আমাদের টেক্সটগুলো সে খুঁজে পাবো না। উইদিন টেক্সট, তো এটা হচ্ছে আমার উইদিন টেক্সট, এই টেক্সটের ভিতরে সে ব্ল্যাঙ্ক বা স্পেসটা খুঁজবে। দেওয়ার পরে এখানে আমরা কি করলাম, কমা ব্যবহার করব। কমা দেওয়ার পরে এখন এখানে আমি কি দিলাম, কমা। কমা দেওয়ার পরে আমরা ফাইন্ড ব্যবহার করবো। ফাইন্ড আবার F I N D find tab দেওয়ার পরে inverted comma space inverted comma দেওয়ার পরে কমা দিলাম, দেওয়ার পরে এটা হচ্ছে আমার উইদিন টেক্সট, হ্যাঁ উইদিন টেক্সট দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন কি করব, ব্র্যাকেট দেব এবং প্লাস দেব ওয়ান, প্লাস কি দেবো ওয়ান। আগের বার যখন আমরা লেফট ফর্মুলা ব্যবহার করছিলাম তখন দিয়েছিলাম মাইনাস ওয়ান, এখন দেবো প্লাস ওয়ান। তো প্লাস ওয়ান দেওয়ার পরে এখন আমাদের যে কাজটি সেটা হচ্ছে যে ব্র্যাকেট দিয়ে আটকায় দিব। তো ব্র্যাকেট দিয়ে আটকায় দেবো, যদি প্লাস ওয়ানের পাশে যদি কোনো স্পেস না পায় সে এবার মাইনাস ওয়ান দিয়ে ব্যাকে চলে আসবে আর কি, ওয়ান ওয়ানটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমরা কি করব, এবার আবার মাইনাস দিলাম, মাইনাস ফাইন্ড ফাইন্ড দেওয়ার পরে inverted comma space inverted comma দেওয়ার পরে আবার আমি কমা প্রেস করলাম, উইদিন টেক্সট, এই স্পেসটা কোথায় খুঁজবে আমার এই ফাইন্ডের ভিতরে বা আমার যেই সেলটা আছে, যেই সেলের ডাটা আছে সেই ডাটার ভিতরে সে খুঁজে নেবে। নেওয়ার পরে এখন আমি কি করব, ইন্টার প্রেস করব, দেখি আমাদের মিডিল যে নামটা সেই নামটা আছে কিনা। এখন আমরা কি করব, এটাতে ব্র্যাকেট দিয়ে যদি আটকা দিই, শিফট প্রেস করে আমরা জিরো প্রেস করতেছি, ওকে। দেওয়ার পরে দুইটা দেওয়া শেষ, দেওয়ার পরে এখন আমরা ইন্টার প্রেস করব। দেখেন এবার enter too few argument is this function. তো এখানে আসার পরে যদি দেখি আমরা কোথাও ভুল আছে কিনা সেটা যদি দেখি, প্রথমে মিড এ টু ফাইন্ড, এরপরে space A two plus find, তারপরে কি দিচ্ছি আমরা, সরি এখানে যে ভুলটা হয়েছে এখানে আমরা প্লাস ওয়ান দিব, তো প্লাস ওয়ান, তো এখানে আমরা একটু ভুল করছি, এখানে প্লাস ওয়ান হবে, দেওয়ার পরে এখানে কমা হবে, দেওয়ার পরে এখন যদি আমি ইন্টার দিই দেখেন কিন্তু এটা কিন্তু চলে আসছে। তো আমরা কি লিখলাম, প্রথমে মিড এ টু হচ্ছে আমার টেক্সট, ফাইন্ড দিয়ে আমরা স্পেস ভ্যালু খুঁজলাম, কোথায় স্পেস যদি পাই সে প্লাস ওয়ান করবে, অর্থাৎ এক ধাপ আগায় যাবে। আবার ফাইন্ড করলাম স্পেস এ টু, আবার ফাইন্ড দিলাম, তারপরে space A two plus one, যদি সে এক ধাপ আগায় যায় সেক্ষেত্রে সে আগায় যাবে, আর যদি না পায় সেক্ষেত্রে সে এক ধাপ পিছিয়ে আসবে। তারপরে মাইনাস, আবার যদি সে আবারও স্পেস পায় তাহলে সে আবারও কি ফাইন্ড ভ্যালুটা ফাইন্ড করবে স্পেস ভ্যালুটা এবং এ টু দিয়ে এ টু সেলের ভিতরে। দেওয়ার পরে আমি যখন ইন্টার প্রেস করবো দেখতে পাচ্ছেন যে আমার মিডিল যে নামটা সেই নামটা কিন্তু চলে আসছে। এবার লাস্ট যে নামটা, লাস্ট নেম বের করার জন্য আমাদের রাইট, যেহেতু তিনটা ওয়ার্ড আমরা কি বলবো রাইট ফর্মুলা ব্যবহার করব, সমান R I G H T right, দেওয়ার পরে এটা টেক্সট। তো এই টেক্সটটা দেওয়ার পরে আমার টেক্সট হচ্ছে আমার এটা হচ্ছে আমার টেক্সট। তো টেক্সটটা দিলাম, টেক্সটটা দেওয়ার পরে কমা লেন, তো লেন ফর্মুলা ব্যবহার করা লাগবে, লেন্থ। তো আমরা লেন ফর্মুলা ব্যবহার করলাম, লেন্থ। তো লেন্থ ফর্মুলা ব্যবহার করার পরে আমরা কি দেবো, কিছু হচ্ছে টেক্সট। তো টেক্সট হচ্ছে আমার এটা, এটাতে আমরা দেওয়ার পরে আমরা ব্র্যাকেট দিয়ে আটকে দেবো, শিফট চেপে জিরো জিরো দেওয়ার পরে এখন আমরা কি করব, এখানে মাইনাস ফাইন্ড, ফাইন্ড দিলাম, দেওয়ার পরে ফাইন্ড টেক্সট। তো ফাইন্ড টেক্সট হচ্ছে সেই স্পেস খুঁজবে এখানে। তো স্পেস খোঁজার জন্য আমরা inverted comma space inverted comma দেওয়ার পরে কমা, কমা দেওয়ার পরে উইদিন টেক্সট, এটা হচ্ছে আমাদের টেক্সট, এই টেক্সটের ভিতরে এসে খুঁজবে। হুম, তো আবার আমি কমা দিলাম, কমা দেওয়ার পর আবার find start number, find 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 দেওয়ার ফাইন্ড টেক্সট, আবার inverted comma space inverted comma comma তো দিলাম। অবশ্যই ইনভার্টেড কমার মাঝখানে আপনারা কি দেবেন, স্পেস ব্যবহার করবেন। এবং উইদিন টেক্সট, উইদিন টেক্সট হচ্ছে আমার এটা, দেওয়ার পরে আমি ব্র্যাকেট দিয়ে আটকে দিলাম, দেওয়ার পরে প্লাস ওয়ান, প্লাস কি দেবো, ওয়ান দিব। তো এটি দেওয়ার মানে হচ্ছে কি সে এক ধাপ কিন্তু আগায় যাবে সামনের দিকে। তো এ দেওয়ার পরে আমি এন্টার প্রেস করবো, দেওয়ার পরে এখানে আমরা একটা ব্র্যাকেট কম আছে এই জন্য মেসেজটা আসে, দেওয়ার পরে ইয়েস প্রেস করবেন। দেখতে পাচ্ছেন যে লাস্ট যে নাম্বারটা সেই নাম্বারগুলো বা লাস্ট যে ওয়ার্ডটা সেই ওয়ার্ডটা কিন্তু সে ফাইন্ড করছে। তো এইভাবে কিন্তু আপনার লাস্ট, ফার্স্ট এবং মিডিল নামগুলো আপনারা কী করতে পারবেন, খুঁজতে পারবেন। তো এটা ছিল আমাদের উনত্রিশ মানে তিরিশ নম্বর পেজের সর্বশেষ ম্যাথ। তো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং সর্বোপরি যারা আমাদের বেসিক টু অ্যাডভান্স বইটি বাই করতে চান বা আমাদের অ্যাপসটা ব্যবহার করতে চান বা কিনতে চান, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।